যারা সবসময় নিজের হাতে বিস্কুট তৈরি করে খেতে অনেক বেশি পছন্দ করেন, আজকের রেসিপিটা তাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই খুব ভালো আছেন। আর আজকে শুধুমাত্র এক কাপ আটা আর একটি ডিম দিয়ে আপনাদের একদমই সহজভাবে একটি নাস্তা তৈরি করে দেখাবো, যেটা সংরক্ষণ করে রাখতে পারবেন মাস ধরে আর খেতে হবে অসম্ভব মজাদার। হাতের কাছে শুধুমাত্র অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু এই নাস্তাটা তৈরি করা যায়। নাস্তা তৈরি করার জন্য প্রথমেই লাগবে একটি ডিম, তার সাথে দিয়ে দেবো 1/3 কাপ পরিমাণে ঠান্ডা দুধ। একদম ফ্রিজেরও না আবার গরমও না, নর্মাল তাপমাত্রার থাকা দুধ। আর তার সাথে দিয়ে দেবো 3 টেবিল চামচ পরিমাণে চিনি। চিনিটা আপনাদের ইচ্ছা মতো দিবেন, বাড়িয়ে অথবা কমিয়ে। দিয়ে দেবো 2 টেবিল চামচ, সরি 2 চামচের মতো ঘি। ঘির পরিবর্তে চাইলে আপনারা এখানে 2 চামচের মতো রান্নার তেলও ইউজ করতে পারবেন, তবে তেলটা কিন্তু অবশ্যই ইউজ করতে হবে। দিয়ে দেবো 2 টেবিল চামচ পরিমাণে তিল, স্বাদ মতো লবণ আর ফ্লেভারের জন্য অ্যাড করছি অরেঞ্জ ফ্লেভার। এখানে আপনারা ফ্লেভারের পরিবর্তে কিন্তু চাইলে এলাচের গুঁড়াও দিতে পারবেন, সেক্ষেত্রেও অনেক দারুণ একটা ফ্লেভার আসবে যখন এই বিস্কুটটা ভাজা হবে তখন। এখানে তিলটা অপশনাল, চাইলে কিন্তু তিলটা স্কিপ করতে পারেন, তবে হাতের কাছে থাকলে দিতে পারেন, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। তার সাথে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণে চিকন দানা যে সুজিটা থাকে না, ওই সুজিটা দিয়ে এখন ভালোভাবে নেড়েচেড়ে নিয়েছি দুধের সাথে। এরপরে দিয়ে দেবো 1 কাপ পরিমাণে আটা। আপনি চাইলে কিন্তু ময়দা দিয়েও এই নাস্তাটা তৈরি করবেন, সেক্ষেত্রে মানে করতে পারবেন, সেক্ষেত্রে আরও নাস্তাটা বেশি খাস্তা হবে আর খেতেও অনেক বেশি ভালো লাগবে। তবে এই বিস্কুট বানানোর ক্ষেত্রে কিন্তু সুজিটা কোনোভাবেই স্কিপ করা যাবে না, সেক্ষেত্রে বিস্কুটটা কিন্তু অনেক দিন ক্রাঞ্চি থাকবে না। তো এই বিস্কুট বানানোর ক্ষেত্রে সুজিটা কিন্তু অবশ্যই দিতে হবে। যদি চিকন দানা সুজি না হয় সেক্ষেত্রে কিন্তু হালকা একটু মিক্সিতে গুঁড়ো করে তারপরে সুজিটা দিতে পারেন। এখন দিয়ে দেব 1 চিমটির মতো বেকিং পাউডার। ভিডিওতে ঠিক যেভাবে দেখছেন ঠিক এতটুকুই দিতে হবে, এর থেকে যদি বেশি দিতে যান সেক্ষেত্রে কিন্তু আপনার নাস্তাটা অনেক বেশি ফ্লাফি হবে, মানে ফুলে যাবে আর ক্রাঞ্চি হবে না, আর অনেক দিন সংরক্ষণও করা যাবে না। এখন আরও হালকা একটু আটা মিশিয়ে আমি ডোটা তৈরি করে নেব। যদি দেখেন যে এই ক্ষেত্রে আপনার হাতে অনেক বেশি লেগে যায়, সেক্ষেত্রে আরেকটু আটা অথবা হালকা একটু তেল মাখিয়ে এই ডোটা তৈরি করে নিতে পারেন। আর এই নাস্তাটা কিন্তু সাথে সাথেই তৈরি করে নিতে হবে, কোনো রকম রেস্ট রাখা যাবে না। এখন নাস্তা তৈরি করার জন্য এরকম লম্বা টাইপের একটু রোলের মতো করে নেব। এক্ষেত্রে দেখা যায় এরকম রোলের মতো করে নিলে নাস্তাটা তৈরি করতে অনেক বেশি সুবিধা হয়। যেহেতু এটা কাঁচা আটার নাস্তা, তাই এটার যে কোনো শেপ দিতে অনেক সমস্যা হয়, যার কারণে এরকম রোলের মতো করে নিয়ে কেটে নিলে দেখা যায় এই ফিঙ্গারের মতো বিস্কুটগুলো তৈরি করতে অনেক বেশি সুবিধা হয়।
একদমই পাতলা পাতলা করে কেটে নিতে হবে। ভিডিওতে যেভাবে দেখছেন, মোটা করে তৈরি করলে দেখা যায় কিন্তু বিস্কুটটা অনেক বেশি খাস্তা হবে না আর খেতেও বেশি একটা ভালো লাগবে না। যখন সবগুলো বিস্কুটের শেপ দেওয়া হয়ে যাবে তখন হাতের উপরে নিয়ে এরকম হালকা একটু প্রেস করে দিলেই হবে। দেখা যায় এটা কিন্তু কাটার সময় একটা শেপ চলে আসছে। তো হালকা একটু চাইলে বোর্ডের উপরে নিয়ে এরকম একটু চ্যাপটা করে দিতে পারেন, সেক্ষেত্রে অনেক বেশি ফ্ল্যাট হবে আর কি। এখন হালকা একটু তেলটা গরম করে বিস্কুটগুলো দিয়ে ভেজে নেব। আর তেলের টেম্পারেচারটা একদমই প্রথম পর্যায়ে নর্মাল থাকবে। তারপরে যখন হালকা একটু ফ্লাফি হবে বিস্কুটগুলো তখন চুলার আঁচটা আরেকটু বাড়িয়ে দিয়ে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। আর বিস্কুটটা যত সময় নিয়ে ভাজবেন আপনার এই বিস্কুটটা ততই বেশি খাস্তা হবে আর অনেক দিন সংরক্ষণ করতে পারবেন আর খেতে অনেক বেশি মজা হবে। যদি কেউ চান যে আমি বিস্কুটটা নরম করে তৈরি করব, সেক্ষেত্রে এই পর্যায়ে তুলে নিলেই হবে। এখন দেখেন বিস্কুটের দারুণ একটি গোল্ডেন কালার চলে আসছে। তো এখন আমি বিস্কুটগুলো তুলে নেব। তুলে নিয়ে তারপরে কিচেন টিস্যুর উপর রাখবেন। আর যে কোনো স্ট্রেনারের উপরে রাখলেই দেখা যায় বেশি ভালো হয়। কোনো প্লেট অথবা বাটির উপরে রাখবেন না, সেক্ষেত্রে দেখা যায় বিস্কুটে পানি চলে আসতে পারে। তো দেখতে পাচ্ছেন বিস্কুটগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। এরকম মজার মজার আর ইউনিক ইউনিক রেসিপি পেতে চাইলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর আরও যদি মজার রেসিপি দেখতে চান তাহলে চাইলে আমার ছোট চ্যানেলটি ঘুরে আসতে পারেন। আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, কারণ আমার চ্যানেলে অনেক বেশি বেকারি আইটেম দেওয়া আছে। তো দেখা হবে নতুন পর্বে নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বিস্কুটটা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর যদি বাসায় ট্রাই করেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে কেমন লেগেছে। যদি এই বিস্কুটগুলো কেউ সংরক্ষণ করতে চান তাহলে বিস্কুটগুলো যখন একদমই ঠান্ডা হয়ে যাবে তখন এরকম এয়ারটাইট বক্সে ভরে আপনি রেখে দিতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।